নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অলৌকিক জোনের আসরে প্রথমেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আগের সপ্তাহে এপিসোড আনতে পারিনি তার জন্য। ঘটনা পাঠিয়েছেন আজকে প্রথম ঘটনা শান্তনু চক্রবর্তী লিখছেন, ঘটনা বলেছেন পিনাকি রঞ্জন কায়পুত্র। যতদূর সম্ভব তখন দু হাজার আট সাল। পিনাকির একজন খুব কাছের বন্ধু ছিল তখন গৌরাঙ্গ, অনেক দিনের বন্ধু ওরা। পিনাকি লেখাপড়ায় ভালো ছিল এবং তখন উচ্চশিক্ষার অগ্রসর হলেও গৌরাঙ্গ অর্থের অভাবে ক্লাস নাইন অবধি পড়েই কাঠের কাজে লেগে পড়ে। কেননা তখন গৌরাঙ্গের মা ছাড়া সংসারে আর কেউ ছিল না, আর তার মা ছিলেন একান্তভাবেই গৌরাঙ্গের ওপর নির্ভরশীল। আর গৌরাঙ্গ তার মাকে প্রচণ্ড ভালোবাসত এবং শ্রদ্ধা ভক্তি করত। মায়ের গায়ে একটা আঁচড়ও লাগতে দিত না। শুধু মাতৃভক্তি না, গৌরাঙ্গের অনেক গুণ ছিল। সে ছিল সহজ সরল, মিষ্টভাষী, ভালো ছেলে। তাই পিনাকিও তাকে খুব পছন্দ করত। আর তাই গৌরাঙ্গ পড়াশোনা ইতি টানতে বাধ্য হলেও তার সঙ্গে বন্ধুত্বের ছেদ টানতে পারেনি পিনাকি। পিনাকি চিরকাল মানুষকে মানুষ হিসাবে দেখেছে, বাহ্যিক রূপ, ডিগ্রি, ঐশ্বর্য দিয়ে নয়। আর তাই গৌরাঙ্গর হতদরিদ্র হওয়া সত্ত্বেও দুজনের অবাধ মেলামেশায় কোনো বাধা ছিল না। বরং গৌরাঙ্গের জীবনে নানা রকম কষ্ট দুঃখ পিনাকিকে ব্যথিত করত। রেল লাইনের ধারে একটা ঝুপড়ি জাতীয় বাড়িতেই গৌরাঙ্গ ও তার মা কোনো রকমে দিন যাপন করত এবং তার জীবনের সব কথাই সে পিনাকিকে জানাতো। এমনভাবে একদিন পিনাকি জানতে পারে যে ইদানিং দিশা নামে একটি মেয়ের সঙ্গে গৌরাঙ্গ খুব ওঠা বসা করছে। গৌরাঙ্গের সঙ্গে সেই সময় মেয়েটি আলাপ হবার পরপরই গৌরাঙ্গের তাকে খুব ভালো লাগে। দিশা ওর গৌরাঙ্গকে পছন্দ করতে শুরু করে। এরপর যখনই পিনাকির সাথে গৌরাঙ্গের দেখা হয়েছে, দিশার প্রসঙ্গ উঠেছে। গৌরাঙ্গ পিনাকিকে জানায় যে দিশার সঙ্গে সে নাকি প্রতিনিয়তই দেখা করে, দুজনে একসাথে এখানে ওখানে ঘোরাঘুরি করে। দিশাকে নিয়ে সে ঘর বাঁধার স্বপ্ন দেখেছে। গৌরাঙ্গ তাকে ভালোবেসে ফেলেছে। পিনাকি অবশ্য এইসব ঘটনায় খুশি হয়েছিল, কারণ গৌরাঙ্গের দুঃখের অন্ধকারময় জীবনে দিশা যদি একটু আলোর দিশা দেখাতে পারে তাহলে মন্দ কি। কিন্তু পিনাকির খুশির মুহূর্ত যে দুঃখে বদলে যাবে তা সে জানত না। সেই অপ্রত্যাশিত আঘাত পিনাকির বুকে লেগেছিল যখন সে শুনেছিল গৌরাঙ্গ মারা গেছে। কিন্তু কিভাবে, কেন? পিনাকি জানতে পারে যে গৌরাঙ্গকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং গৌরাঙ্গের মা দিশাহারা অবস্থায় একমাত্র ছেলের জন্য টেনশন করছিলেন।
তখন আশেপাশের লোকে আবিষ্কার করে যে গৌরাঙ্গের বাড়ি থেকে সামান্য দূরে রেল লাইন, যেখানে দুটো লাইনের মাঝে গৌরাঙ্গ শুয়ে আছে অক্ষত অবস্থায়, হয়তো গত রাত থেকেই সেখানে পড়ে আছে। বেশ কিছু ট্রেন তার শরীরের ওপর দিয়ে চলে গেছে, কিন্তু গৌরাঙ্গ ওখানে ওভাবে কেন? এই যে সম্পূর্ণ অভাবনীয় ঘটনা। সকলে ছুটে আসে, বুঝতে পারে যে গৌরাঙ্গ তখনও জীবিত। তাকে বারাসাত হসপিটালে ভর্তি করা হয়, কিন্তু অল্প সময়ের মধ্যেই গৌরাঙ্গের মৃত্যু হয়। রেলে কাটা পড়ে সে মারা যায়নি, ওইভাবে আত্মহত্যাও করেনি। তবে এরপর যা হয়, পুলিশ আসে, পরে প্রমাণ হয় যে গৌরাঙ্গের পেটে এক বোতল পরিমাণ ফলিডল বিষ পাওয়া গেছে, সেটাই তার মৃত্যুর কারণ। সবাই বুঝে যায় গৌরাঙ্গ ফলিডল খেয়ে আত্মহত্যা করেছে এবং বিষপানের পর মৃত্যুর অপেক্ষা বাড়িতে না করে রেল লাইনের এমন জায়গায় শুয়ে পড়ে যে তার উপর দিয়ে ট্রেন চলে গেলেও তার দেহের কিছু হবে না। গৌরাঙ্গের অকস্মাৎ মৃত্যুতে সবাই হতভম্ব হয়ে যায় এবং দুঃখিত হয়, কেননা ভালো ছেলে বলে সবাই তাকে ভালোবাসত। প্রত্যেকে চিন্তিত হয়েছিল। এরপর গৌরাঙ্গের মায়ের কি হবে, কেননা গৌরাঙ্গ ছাড়া তার তো কেউ নেই, কে তার ভরণ পোষণ করবে? সবচেয়ে বড় প্রশ্ন, তার একমাত্র প্রিয় সন্তান গৌরাঙ্গকে ছেড়ে বাকি জীবন তিনি বাঁচবেন কিভাবে? ছেলেকে এভাবে হারিয়ে গৌরাঙ্গের মা পাগলের মতো হয়ে যান তা বলাই বাহুল্য। কিন্তু কিছুতেই বুঝতে উঠে বুঝে উঠতে পারছিলেন না হঠাৎ কি হলো, কি কারণে গৌরাঙ্গ এত দুঃখ পেল যে তার সবচেয়ে প্রিয় মাকে এভাবে ফেলে রেখে সে পৃথিবী থেকে বিদায় নিল। গৌরাঙ্গের মা তথা কয়েকজন দিশার সঙ্গে গৌরাঙ্গের সম্পর্কের ব্যাপারটা কিছু কিছু জানত। সকলে সন্দেহ গিয়ে পড়ে দিশার ওপর। এরপর দিশার বাড়িতে পুলিশ যায়, দিশাকে জিজ্ঞাসাবাদ করে, তাকে তুলেও নিয়ে আসে। পুলিশের জেরার মুখে দিশা সমস্ত সত্যি কথা বলতে বাধ্য হয়। দিশা যা বলে তা ছিল এরকম: গৌরাঙ্গদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে রথের দিন তিনশো বছরের পুরনো একটা মেলা বসে। বিরাট সেই মেলায় দূর দূরান্ত থেকে লোকজন আসে। দিশা ও গৌরাঙ্গ সে রাতে অনেক সময় ধরে মেলায় ঘোরাঘুরি করছিল। এরপর রাত বাড়তে থাকায় গৌরাঙ্গ দিশাকে বাড়িতে এগিয়ে দিয়ে আসে। এরপর অবশ্য গৌরাঙ্গ বাড়ি না ফিরে মেলাতেই আসে এবং মেলা ঘুরতে ঘুরতে হঠাৎই দিশাকে একটি ছেলের সঙ্গে ঘুরতে দেখে আশ্চর্য হয়ে যায়। সঙ্গে সঙ্গে ছুটে এসে দিশাকে জিজ্ঞাসা করে, তোমাকে না এইমাত্র বাড়িতে পৌঁছে দিলাম, এত রাত্রে তুমি আবার এ কার সঙ্গে মেলায় এলে, আর এ কে? গৌরাঙ্গের কথা শুনে দিশা চেঁচিয়ে ওঠে, আমি কখন মেলায় আসবো, কোথায় আসবো, কার সঙ্গে, তোমায় কৈফিয়ত দেবো? আর এই ছেলেটা, ওকে আমি ভালোবাসি, আর কিছু জানতে চাও? গৌরাঙ্গ বলে, হঠাৎ কোথাও থেকে এলে তুমি? তুমি তো কিছুক্ষণ আগে পর্যন্ত বলেছিলে আমাকে ভালোবাসতে। দিশা বলতে বলে, বাসতাম, এখন বাসি না।
এখন থেকে ওকে বাসবো, পথ ছাড়ো, আমায় যেতে দাও। দিশার কথা শুনে পুলিশের বুঝতে বাকি থাকে না এরপর কি ঘটেছিল। হঠাৎই দিশার চরিত্র পরিবর্তন গৌরাঙ্গের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। তার সব স্বপ্ন মুহূর্তে তাসের ঘরের মতো ভেঙে গেছিল। অর্থহীন জীবনে বেঁচে থাকার মানে খুঁজে পাচ্ছিল না বলেই হয়তো এত বড় কাজ সে করে। দুঃখের তীব্রতায় সব থেকে বড় কথা সে ভুলেই যায় একা ঘরে রাত জেগে তার মা তার জন্য অপেক্ষা করছে। গৌরাঙ্গের বাঁচার জন্য তার মায়ের থেকে একটা অন্য মেয়ে এত বড় হতে পারে, এটা বিশ্বাস করা যাচ্ছিল না। কিন্তু গৌরাঙ্গ গীতাহিত জ্ঞান হারিয়েছিল, বিষ খেয়েছিল। এরপর অবশ্য আশেপাশের লোকজন দেখেছিল গৌরাঙ্গের মায়ের করুণ পরিণতি। পুত্রহীন শূন্য ঘরে একা একা দিন কাটাচ্ছেন, মরতে চেয়েও মরতে পারছেন না। আর তাই জীবনের দিনগুলো কাটাবার জন্য লোকের বাড়ি বাড়ি বাসন মাজার কাজ করতেন। আর দিবারাত্রি একমাত্র সঙ্গী ছিল পুত্র শোকের দহন জ্বালা। রাতে একা বিছানায় তার ঘুম আসতো না, মনে পড়তো গৌরাঙ্গের স্মৃতি। গৌরাঙ্গ তার মায়ের রান্না খুব ভালোবাসত। তিনি গৌরাঙ্গের জন্য অপেক্ষা করে বসে থাকতেন যে কখন তার ছেলে এসে বলবে মা খেতে দেবে। এইসব ভাবতে ভাবতে একদিন রাতে তিনি একটা আওয়াজ শুনলেন। কে যেন দূর থেকে বলছে, মাগো বড় খিদে পেয়েছে, খেতে দেবে না? এবার খেতে দাও না। গৌরাঙ্গের মা শুনতে শুনতে হঠাৎ চমকে উঠলেন, এ তো গৌরাঙ্গের গলা। বিদ্যুৎ গতিতে তিনি ছুটে বাইরে এলেন, কিন্তু কোথাও কেউ নেই। কিন্তু গৌরাঙ্গের গলা শোনা যাচ্ছে, মা খেতে দেবে না। কথাগুলো তো রেল লাইন থেকে আসছে, সেই জায়গাটা থেকে যেখানে গৌরাঙ্গ শুয়েছিল। গৌরাঙ্গের মা সেই ডাক লক্ষ্য করে রেল লাইনে সেই জায়গাটা এগিয়ে যান বটে, কিন্তু কাউকেই দেখতে পান না। এরপর সেই কথাগুলো আর শোনা যায় না। গৌরাঙ্গের মা আবার অবাক হয়ে ভাবেন, সত্যি কি তার ছেলে তার কাছে খাবার চেয়েছিল? তিনি তো জেগে আছেন, স্পষ্ট শুনেছেন, যেমন জীবিতকালে গৌরাঙ্গ তার কাছ থেকে খাবার চাইতো। কিন্তু এরপর এরম ঘটনা প্রায় ঘটতে লাগলো। বেশি রাতের দিকে রেল লাইনে সেই বিশেষ স্থানটিতে গেলেই গৌরাঙ্গের আকুল আবেদন, ওমা খেতে দাও না গো, বড় খিদে পেয়েছে। দিনের পর দিন গৌরাঙ্গের মা সেই ডাক লক্ষ্য করে গৌরাঙ্গকে একবার চোখে দেখার জন্য ছুটে গেলেও বিফল মনোরথ হয়ে ফিরে আসতেন। বুঝেছিলেন গৌরাঙ্গের আত্মা রেল লাইনের ওই বিশেষ স্থানটিতে আজও আটকে আছে। মৃত্যুর পর দিশা বা অন্য কেউ নয়, তার মাই তার কথা বারবার মনে করছে, কিছুতেই ভুলতে পারছে না। মায়ের যত্ন করে খাওয়ানো সেই সব জীবিতকালের স্মৃতি অশরীরী জীবনেও সে বারবার ফিরে পেতে চাইছে, কিন্তু তা তো আর হবার নয়। গৌরাঙ্গের মাও বারবার ভেবেছেন সে যদি তার মৃত ছেলেকে একবার দেখতে পেত, কিন্তু তা হয়নি। উপরন্তু এক সময় রাতে গৌরাঙ্গের সে কণ্ঠস্বর আর শুনতে পেতেন না। সে ঘটনার পর পনেরো বছর কেটে গেছে। গৌরাঙ্গের মা আজও জীবিত।
একাকী ছেলের স্মৃতি আঁকড়ে কোনো রকমে বেঁচে আছেন। গৌরাঙ্গ কোন অবস্থায় কোথায় রয়েছে পৃথিবীর লোকের পক্ষে জানা সম্ভব নয়। তবে দিশা যে তার নতুন প্রেমিক বা অন্য কোনো ছেলেকে নিয়ে বিয়ে করে সুখে সংসার করছে, সেটা অনুমান করা অসঙ্গত হবে না। সত্যি কিছু বলার নেই। এই ঘটনাগুলো মানুষকে বারবার চোখ খুলে দেয় যে নিজের মা বাবার থেকে বড় কেউ হয় না। কারুর জন্য জীবন শেষ করে দেওয়া এটা কোনো কাজের কথা নয়। চলে যাচ্ছি সরাসরি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা আজকে রেল লাইন সম্পর্কিত। এই রেল লাইনের ঘটনাটি পাঠিয়েছেন শেওড়াফুলি থেকে বিমল কুমার চ্যাটার্জি। বিমলবাবু বলছেন, আমাদের শেওড়াফুলির রেলওয়ে ক্রসিং কিন্তু খুব বিখ্যাত। এখানে অনেক ঘটনা আছে, অনেকে জানে, অনেকে আবার জানলেও মানতে চায় না। তো ইনি ঘটনাটা ইনি গার্ড সাহেবের কাছ থেকে শুনেছিলেন। ঘটনাটা প্রায় দু হাজার দু হাজার এক সাল এরকম সময়ের ঘটনা, বা তারও আগে হতে পারে, উনি বলছেন অনেক দিন আগের ঘটনা। তো তখন এত তো বেশি টেকনোলজি ইমপ্রুভ হয়নি, তো গাড়ি আসা যাওয়া এগুলোর প্রতি যা আসছে যাচ্ছে এগুলোতে যে রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে যে ফোন আসে গার্ডদের কাছে, তার জন্য ওদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। তো এই গার্ড সাহেব ক্রসিংয়ে রাত্রেবেলা নাইট ডিউটি করছিলেন, সেই দিনকার ঘটনা। বলছেন এরপরে এই ঘটনা জুড়ে কতবার দেখেছেন ওনার চাকরিরত অবস্থায় একটা সময় না চোখের কাছে জল ভাত হয়ে গেছিল, আর গায়ে লাগতো না, অভ্যেস হয়ে গেছিল। এরকম একটা ঘটনা। ঘটনাটার সূত্রপাতটা হচ্ছে, এখানে কোনো আত্মহত্যার ঘটনা নেই, এটা একটা সম্পূর্ণ কি বলবো অসহায় বা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা। ওখানকারই একটি লোকাল ছেলে ক্লাস ইলেভেনে পড়তো। মা বাবা পরিবার আরও সবাই ছিল, খুব মধ্যবিত্ত পরিবার। বাবা খুব কষ্ট করে কলকাতা বড় বাজারে একটি দোকানে কাজ করতো। দুটো ছেলে, দুটো ছেলেকে খুব কষ্ট করে পড়াশুনো করা চলে। ছেলে দুটো অত্যন্ত মেধাবী। তো ছোট ছেলেটি ইচ্ছে ছিল ডাক্তারি পড়বে। এবার তখন ইলেভেন টুয়েলভের পর জয়েন্ট এন্ট্রান্স দিয়ে মেডিকেলে চান্স পাওয়া কঠিন হলো, আজকের মতন এত কঠিন ছিল না। পড়াশোনা ভালো করলে, ইচ্ছা থাকলে তারা চান্স পেত। তো সব একদম ঠিকঠাক হয়ে গেছে, পরীক্ষা দেবে, চান্স পাওয়ার জন্য চেষ্টা করছে এবং একজন বাড়ির অবস্থা এতটা খারাপ হওয়া সত্ত্বেও শুধুমাত্র জয়েন্টে যাতে ভালো রেজাল্ট করে, আজ থেকে অত বছর আগের কথা বলছি, মা বাবা একটা ভালো টিচারের কাছে ওকে পড়তে দিয়েছিল কয়েক মাসের জন্য, যাতে ওনার কাছে একটুখানি পড়াশুনো করে একটু ভালো রেজাল্ট করতে পারে এবং একটা বছরে মানে প্রথমবারই জয়েন্টটা ক্লিয়ার করতে পারে। কিন্তু ছেলেটি শেওড়াফুলির রেলওয়ে স্টেশন যেটা ক্রসিং যেটা আর কি ক্রস করে প্রতিদিন সপ্তাহে প্রায় চার দিনই পড়াশুনোর জন্য যেত, সাইকেল নিয়ে যেত, সাইকেল নিয়ে আসতো, আস্তে আস্তে প্রায় রাত দশটা বেজে যেত। সেদিনকেও তাই স্যারের কাছে পড়াশুনো করেছে, করে বন্ধুরা মিলে গল্প করতে করতে আসছিল। মানুষের দুর্ভাগ্য কিভাবে হয়, গল্প করতে করতে আসছিল তিন চারজন ছেলে, তার মধ্যে ওই ছেলেটিও ছিল। এর মধ্যে তার ওই ছেলেটির দুজনের বলে যে আরে একটা ছেলের বোধহয় সাইকেল থেকে কিছু পড়ে যায়, বলে আমার সাইকেল থেকে কি একটা পড়ে গেল বলে ওরা দুজন, এই ছেলেটি বলে ঠিক আছে আমি এগোচ্ছি, আমার মা বেশিক্ষণ ওয়েট করলে চিন্তা করবে, এমনি তো বাড়ি যেতে বড্ড দেরি হয়ে যায়, তোরা আস্তে আস্তে পেছন পেছন আয়। তো ছেলেটি বলে ঠিক আছে তাই হবে, আমি পেছন পেছন আসছি, তুই কি খুঁজছিস, কি পড়ে গেছে ব্যাগ থেকে দেখ। হয়তো তার চেন, ব্যাগের চেনটা কাটা ছিল বা কিছু, সেই ছেলেটার ব্যাগ থেকে কিছু পড়ে গেছে। তো ওরা তো পেছন দিকে চলে গেল, ওর জিনিস পড়েছে, বাকিরাও তার পেছনে গেল। বাট এই ছেলেটি যার ঘটনা, সে ক্রসিংয়ের এদিক ওদিক দেখে অন্য সময় পার হয়, বাট সেদিন ওর কি হয়েছিল ও বুঝতে পারেনি। বলছে সাইকেল নিয়ে নিজের মনে গুনগুন গুনগুন করে গান গাইতে গাইতে একদম মাঝখানে যে রেল লাইনের মাঝখানটায় চলে এসেছে। গার্ড সাহেব যখন ওকে দেখেছেন, ওই গার্ডের যে ঘরটা থাকে উনকে বেরিয়ে এসে যে ছেলেটা ফট করে চলে এসছে, ট্রেন এসে গেছে, উনি চিৎকার করে উঠেছেন, এ ভাই পেছিয়ে এসো, সাইকেল ফেলে দাও, সাইকেল যায় যাক, সাইকেল নিয়ে পার হতে গেলে কিন্তু ওই সময় পারবে না, হাওয়ার টানে টেনে নেবে। বলেছে তুমি সাইকেল ফেলো, নিজে পেছন দিকে চলে এসো। তো এইটুকু ফ্র্যাকশন অফ সেকেন্ডে ছেলেটার না ট্রেনটা অত কাছে দেখে না ওর মাথা কাজ করেনি, আর ট্রেনের গতিটা বেশ জোরে ছিল, তো বলার প্রয়োজন হয় না, বুঝতেই পারলে কি ঘটনা ঘটলো। ছেলেটা সাইকেল একদিকে ছিটকে গেল, ছেলেটাকে যে হাওয়ার তোড়ে নিয়ে কোথায় ফেললো বলে অত রাত্রে তো বোঝা গেল না। তারপরে তো জিআরপি থেকে লোক টোক চলে এলো, সব কিছু গিয়ে ওকে রেস্কিউ করলো, একদম বডিটা ছিন্ন ভিন্ন হয়ে গেছিলো। সেই ছেলেটাকে তার বাড়ির লোকেরা খবর পায়, প্রচণ্ড দুঃখের ঘটনা, একটা ছেলেকে তৈরি করছিল, বাকি ছেলেগুলো তো যারা এখন ফিরে আসছে জানতে পারলে এরকম ঘটনা, ওরা যখন পেছিয়ে গেছিলো ওদের দুজন তো অজ্ঞানই হয়ে গেছে জানতে পেরে, হাত পা ঠকঠক করে তাদের কাঁপছে যে আমরা একসঙ্গে ফিরছিলাম, ও এগিয়ে গেল, ও যদি এগিয়ে না যেয়ে আমাদের সঙ্গে পেছোতো তাহলে হয়তো আজকে বেঁচে যেত। তো এরকম একটা ইনসিডেন্ট হওয়ার পর পাড়ায় না পুরো একটা কি বলবো, শোকের শোকস্তব্ধ পরিবেশ সৃষ্টি হয়ে গেছিল। প্রত্যেকটা মানুষ ওই অত ভালো একটি ছেলে, তার এভাবে পৃথিবী থেকে হঠাৎ করে চলে যাওয়া, প্রচুর প্রত্যেকে মানে এমনি যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু ওই ছেলেটির মৃত্যু কেউ মানতে পারছিল না। এরকমই একটি খারাপ সময় চলছে ওদের বাড়িতে। তো এখানেও বিষয়টা ওরকমই। তার মা বারবার প্রতি রাতে ছেলে সাইকেলের আওয়াজ শুনতে পেত যখন ছেলে মারা গেছে। প্রায় যে ছেলে যখন বাড়িতে আসতো রাত্রিবেলায় পড়ে স্যারের কাছে পড়াশুনো করে, সাইকেলের বেল বাজাতো, আর ওর বেল শুনে ওর মা দরজা খুলে দিত। ওকে আর দরজায় যে বেল বা কড়া নাড়া সে কিচ্ছু নাড়তো না, ওর বেলটা এমন বাজাতো ওর মা ওর বেলের শব্দ শুনতো। তো বেলের শব্দ শুনে প্রত্যেকে জানতো যে ও এসছে বাড়ির, দরজা খুলে দিত। প্রথম প্রথম মা শুনতে পেত এবং পরবর্তীকালে বাড়ির যতজন সদস্য প্রত্যেকে শুনতে পেত এবং দরজা দিয়ে বেরিয়ে এসেও কেউ কিন্তু কিচ্ছু দেখতে পায়নি। বাড়ির মধ্যে দেখতে পেত যে হঠাৎ করে সিঁড়ি দিয়ে নেমে কে যেন চলে গেল। বাড়িতে হয়তো কেউ মা কাকিমারা রান্না করছে, তারা দেখলেন ছেলেটি হঠাৎ করে যেন বাথরুম থেকে বেরিয়ে রান্নাঘরের পাশ দিয়ে বেরিয়ে গেল। তো এরকম বাড়িতে প্রায় দেখা যেত ওকে, প্রায় দিন দেখা যেত। এবং বাড়ির লোকেরা যেহেতু এক বছর হয়নি, কেউ কিছু করতে পারছিল না যে এক বছর হলে আমরা চেষ্টা করবো কি। তবে ও এমনি কাউকে কোনো আলাদা করে বিরক্ত করতো না, ওই সাইকেলের আওয়াজ আর ঘরের মধ্যে এদিক থেকে ওদিক চলে যাওয়া, এটা ছাড়া অন্য কোনো রকম ডিস্টারবেন্স ওর কাছ থেকে কেউ পেত না। তো এখানে আরও একটি ঘটনা, এখানে গার্ড সাহেব যেটা বললেন, এটা তো সেই বাড়ির ঘটনা, সেই পাড়ার লোকেরা জানতো। গার্ড সাহেব বললেন, আমি যেহেতু এখানে বহুদিন চাকরি করতাম, ওখানকার লোকেরাও আমার খুবই চেনা পরিচিত হয়ে গেছিল। বাড়ির এই ঘটনাটি তো কেউ না কেউ কারোর না কারোর মুখে আমরা এরকম জানতে পারতাম ছেলেটির পরিবারের এরকম অবস্থা, এরকম ছেলেটিকে দেখতে পাওয়া যায়। তখন উনি বললেন, যে ট্রেনে ছেলেটির অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই ট্রেনের ড্রাইভার কি সূত্রে এই গার্ড সাহেবের পরিচিত ছিলেন, তিনি তার একটা অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। তিনি বললেন, আমার জীবনকালে একটাই অ্যাক্সিডেন্ট আমার মানে চালনা করা ট্রেন থেকে হয়েছিল, এছাড়া আমার কোনো দিন হয়নি। তো এটা আমার নিজের মধ্যে একটা বিশাল বড় মানে নিজের ব্লান্ডার ছিল আমার লাইফে। খুব খারাপ লাগতো যে আমার জন্য একটা ছেলে মারা গেল, কিন্তু আমাদের হাতে কিছু থাকে না, এমনভাবে এ থাকে, উনি তো দেখতে পেলে ইচ্ছা করে ওকে রান ওভার করে চলে যেতেন না, তো কিছু করার ছিল না। এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছিল।
উনি বলতেন ওই সময় যখন শেওড়াফুলির ওইখান দিয়ে আমরা পাশ করতাম প্রতিদিন ওই সময় ট্রেন নিয়ে, প্রায় দিন কিন্তু ওইরকম একটি ছেলেকে দেখতে পাওয়া যেত যে সাইকেল নিয়ে ভেবাচাকা খেয়ে এদিক ওদিক করে আসছে। মাঝে মাঝে দূর থেকে দেখতে পেয়ে অনেকবার দাঁড়িয়েও গেছি, তারপরে বুঝতে পেরেছি যে না, কিচ্ছু না, ওটা মনের ভুল। হঠাৎ করে যাত্রীবাহী ট্রেন ওভাবে দাঁড় করানো যায় না, তবু চেষ্টা করা হতো। কিন্তু পরে জানতে পারা গেল যে প্যাসেঞ্জাররাও অনেক সময় দেখতে পেত যে রেল লাইনটা যখনই আসছে কে যেন একটা ছেলে সাইকেল নিয়ে আসছে। কিন্তু সবথেকে অদ্ভুত কথা, নর্মাল লাগতো, কোনো কিছু না, শুধু পায়ের তলা থেকে, মানে হাঁটুর তলা থেকে পায়ের ওখানটা তার কিছু নেই, সাইকেল নিয়ে আসছে। এটা অনেক যাত্রীরাও নাকি ট্রেন থেকে দেখতে পেয়েছে যে ট্রেনটা পাস করছে আর একটা ছেলে আসছে। তো ভাবতো যে কেননা কখন ট্রেন যখন যায় কোনো লোক সাইকেল নিয়ে দেখে শুনে পার হবে না, ট্রেন যখন যাচ্ছে রানিং দাঁড়িয়ে যায় লোকেরা, যাত্রীরা যারা যায় রেল ক্রসিং পার হয় তারা দাঁড়িয়ে থাকে। কিন্তু ওই ছেলেটাকে একদম যেন মানে ট্রেনের দিকে এগিয়ে আসছে সাইকেল নিয়ে, সেটা দেখে সবাই অবাক হয়ে যেত। এবং যখন ভালো করে বেশ কিছুদিন দেখার পর দেখতো যে ওর পাটা কিন্তু মাটিতে ঠেকে নেই, হাঁটুর তলা থেকে পাটা নেই বলা যেতে পারে। তো এরকম ঘটনা প্রায় লোকে দেখেছে, প্রত্যেকে এইসবের শিকারও হয়েছে। অনেকে ভয় পেত, অনেকে বাড়িতে নিজেদের বাড়িতে গিয়ে স্বপ্নেও সেসব জিনিস দেখতে পেত। তো প্রায় অনেক বছর এগুলো চলেছিল। তারপর একটা সময়ের পর সব কিছু তো একটা শেষ হয়, তো আর কেউ কিছু দেখতে পেত না। তবে অনেকে বলে যে এরকম অ্যাক্সিডেন্ট ওখানে অনেক হয়েছে, এবং জানি না কেন এখানকার আত্মারা বোধহয় মুক্তি পায় না। অন্য জায়গায় হয়তো এত কিছু শোনা যায় না, প্রায় কিছু না কিছু ঘটনা কেউ দেখতে পাওয়া যেত। এরপর সরাসরি চলে যাচ্ছি বন্ধুরা কমেন্ট বক্স সেকশানে, দেখে নিই কে কি কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন দীপান্বিতা দাশগুপ্ত, লিখছেন সেই মামার বাড়ির কি হলো, তারা তো রেসপন্সিবিলিটি এড়াতে পারেন না। জানি না, কেননা কোনো ঘটনার পরে কি হলো অনেকটাই জানা যায় না। টিনা শর্মা লিখেছেন Saheli has beautiful tone, thank you so much. Padma Das লিখেছেন সত্যি খুব খারাপ লাগলো ঘটনাটা শুনে। অনন্যা হালদার লিখেছেন ঘটনাটা শুনে খারাপ লাগলো, কানপুরে ঘটনায় কমেন্ট করেছেন। অমিতাভ চন্দ্র লিখেছেন দারুণ লাগলো। S C C R B T rider লিখেছেন ভেরি গুড ইনফরমেটিভ ভিডিও দিদি, thank you. User E P two Q G six F R nine W লিখেছেন খুব ভালো লাগলো, আরও কিছু ভালো ঘটনার অপেক্ষায় থাকলাম অবশ্যই।
মীনাক্ষী মিত্র লিখেছেন দারুণ লাগলো। মিস্টার সোহাম লিখেছেন সেকেন্ড ঘটনাটা খুবই কষ্টের। দীপা মুখার্জি লিখেছে সাংঘাতিক একটা ফিলিংস, বরানগর মেট্রো স্টেশনের ঘটনায় উনি কমেন্ট করেছেন। সৌমেন্দু রয়চৌধুরী কমেন্ট করেছেন। রূপম মণ্ডল লিখেছেন অসাধারণ একটি ঘটনা। কমেন্ট করেছেন এসসি সিআরবিটি রাইডার, এটা কোথায় দিদি? ফুলদহ শ্মশানের ঘটনায় বলেছেন। ফুলদহটা কোথায় আপনি দেখবেন ওখানে ঘটনার ডেসক্রিপশানে মেনশন আছে জায়গার, আর তাছাড়া অনেক জায়গার আমিও নাম প্রথমবারই শুনেছি, আমার জানা ছিল না। শিবাশিস সেন লিখেছেন very pathetic incident, may the soul of that good boy rest in peace, really a very good boy, main culprit is the parents of the girl. Shyamal Pal লিখেছেন তোমার গল্প আমার খুব ভাল লাগে, গল্প শুনে আমি রোজ ওয়াক করি কারণ আমার পায়ে খুব ব্যথা, তাই মাইন্ড ডাইভার্ট করি। Thank you, thank you so much, thank you. আপনারা এইভাবেই সঙ্গে থাকুন, আপনাদের এই সাপোর্ট আমাকে যে প্রতিদিন, আমি এই শরীর খারাপের মধ্যেও আমার আমার গলা শুনে আশা করি তোমরা বুঝতে পারছো, বারবার বারবার শরীর খারাপ বলাটা ঠিক শুনতে লাগে না সোশ্যাল মিডিয়াতে, তবুও কিন্তু আলাদা করে যে এনার্জি পাই সেটা তোমাদেরই কমেন্ট থেকেই।